হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যদি আপনারা ভালো আছেন তাহলে একটা প্রশ্ন করি আপনাদেরকে। প্রশ্নটা হলো, আপনাদের মধ্যে কে কে এরকম আছে যারা প্রতিদিন ভাত খান না? এই প্রশ্নটার উত্তর আশা করি আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আজকের এই ভিডিওটা টপিক ছিল এক প্লেট ভাতের মধ্যে কতটুকু ক্যালোরি থাকে। এই প্রশ্নটার উত্তর জানতে হলে সবার প্রথমে আপনাদের জানতে হবে ভাতের ধরন, যেমন সাদা চাউলের ভাত, মাটিয়া রঙের চাউলের ভাত যেটাকে আমরা ইংলিশে ব্রাউন রাইস বলি, বাসমতি চাউলের ভাত এবং সবশেষে ভাজা ভাত। এখন আমি আপনাদেরকে প্রতিটা ভাতের ধরন হিসাবে ক্যালোরি বলবো। আমাদের এই চ্যানেলে নতুন ভিডিও দেখার জন্য ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে বেল আইকনে ক্লিক করার পর অল নোটিফিকেশন অন করে রাখবেন। প্রথমে আমি এক প্লেট ভাত নিলাম। ধরেন সেই প্লেটের মধ্যে ভাত রয়েছে দুইশো আটত্রিশ গ্রাম। যদি ওই প্লেটের মধ্যে সাদা ভাত থাকে তাহলে প্রতি একশো গ্রাম সাদা ভাতে একশো তিরিশ ক্যালোরি থাকে। যেহেতু ওই প্লেটের মধ্যে দুইশো আটত্রিশ গ্রাম ভাত রয়েছে, তো এই সাদা ভাতের প্লেটের মধ্যে তিনশো নয় ক্যালোরি পাওয়া যাবে। আমি ভিডিওটা লং করতে চাই না, তাই আমি আপনাদেরকে নিচে তার পরেরগুলোর লিস্ট দিয়ে দিলাম। আশা করি ভালো করে দেখে নেবেন।